আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বেসরকারি শিক্ষক কর্মচারীদের ভাতা নিয়ে সুখবর। আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার ভিডিওটি যারা দেখছেন, অর্থাৎ এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। চলুন আমরা ভিডিওটি বড় করব না, আমরা বেসরকারি শিক্ষক কর্মচারীদের ভাতা নিয়ে যে সুখবরটি আছে, নিউজ 24-এ যে প্রতিবেদনটি আসছে সেটি আমি আপনাদেরকে জানাচ্ছি। বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের আন্দোলনের মুখে নতুন করে বাড়ি ভাড়া, ভাতা ও মেডিকেল বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে নতুন প্রস্তাবনা অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অর্থাৎ ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বেসরকারি শিক্ষকদের আগে যে বাড়ি ভাড়া পেত যেখানে 1000 টাকা, সেখানে আরও 500 টাকা বাড়ানো হয়েছে, কিন্তু সেটি বেসরকারি শিক্ষকরা প্রত্যাখ্যান করেছে এবং সেটা প্রত্যাখ্যান করে যে 12 তারিখ থেকে আন্দোলনের ডাক দিয়েছে সেটাও আপনারা ইতিমধ্যে জেনেছেন। কিন্তু এই আন্দোলনের মুখে নতুন করে আবার বাড়ি ভাড়া, ভাতা ও মেডিকেল বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে নতুন প্রস্তাবনা অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এক্ষেত্রে বাড়ি ভাড়া 20% নির্ধারণের নতুন প্রস্তাব করা হয়েছে বলে মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। তো সোমবার 6 অক্টোবর শিক্ষা মন্ত্রণালয় থেকে গণমাধ্যমের কাছে প্রস্তাবনা সংক্রান্ত একটি অফিস আদেশ পাঠানো হয়। নতুন প্রস্তাবে 4টি স্লটে শিক্ষক কর্মচারীদের দাবি উল্লেখ করায় বাড়ি ভাড়া বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়। 20% বাড়ি ভাড়া বাড়লে কত টাকা ন্যূনতম বাড়বে এবং 15% যদি বাড়লে কত টাকা বাড়বে, 10% বাড়লে ন্যূনতম ভাতা কত হবে, 20% বাড়লে ন্যূনতম বেতন কত বাড়বে তা উল্লেখ করা হয় ওই প্রস্তাবে। আর শিক্ষা মন্ত্রণালয়ের অফিস আদেশে বলা হয় যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীদের 50 থেকে 75% উন্নতি করা, শিক্ষক কর্মচারীদের মেডিকেল ভাতা বাবদ 500 টাকা থেকে 1000 টাকা ও বাড়ি ভাড়া 1000 থেকে 2000 টাকায় উন্নত করার অনুরোধ জানিয়ে শিক্ষা উপদেষ্টা একটি আধা সরকারি পত্র অর্থ বিভাগে পাঠিয়েছেন। অফিস আদেশে শিক্ষক কর্মচারীদের বিদ্যমান ভাতার কথাও উল্লেখ করা হয়েছে। তাতে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বর্তমানে উৎসব ভাতা যে বাবদ মূল বেতনের যে 50%, মেডিকেল ভাতা বাবদ 500 টাকা এবং বাড়ি ভাড়া বাবদ 1000 টাকা পাচ্ছেন। তো মন্ত্রণালয়ের প্রস্তাব, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মীদের নির্ধারিত বাড়ি ভাড়ার পরিবর্তে ন্যূনতম 20% ভাড়া দেওয়ার আবেদনটি বিবেচনার জন্য অনুরোধ জানানো হয়। এর আগে বাড়ি ভাড়া 1000 থেকে 1500 টাকা নির্ধারণ করে অর্থ বিভাগের আদেশ জারির পর রোববার শিক্ষকরা আন্দোলনের কর্মসূচির ঘোষণা দেয়। তো এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি গণমাধ্যমকে যেটা বলেন যে, আমি মন্ত্রণালয়ে ফোন করে জানিয়েছি কেন 4টি স্লটে ভাগ করে প্রস্তাব পাঠানো হলো, আগের মতো শুধু 20% উল্লেখ করে প্রস্তাব কেন পাঠানো হলো না। মন্ত্রণালয় এই বিষয়ে যে মন্ত্রণালয় এই বিষয়ে সদুত্তর দিতে পারেনি, তবে আমাদের দাবি আপাতত বাড়ি ভাড়া 20% করা। নতুন প্রস্তাবে কর্মচারীদের উৎসব যে ভাড়া বাড়ানোর প্রস্তাব থাকলেও শিক্ষকদের ক্ষেত্রে বাড়ানোর প্রস্তাব নেই। এ বিষয়ে জানতে চাইলে তিনি আরও বলেন, কর্মচারীরা 50% পেতেন, শিক্ষকরা পেতেন 25%। এই বৈষম্য দূর করতে শিক্ষক কর্মচারী সবারই 50% করা হয়। এবার যে প্রস্তাব, তাতে উৎসব ভাতার ক্ষেত্রে বৈষম্য থাকবে, তবে আমরা বাড়ি ভাড়া 20% বাড়ানোর বিষয়টি জোর দিচ্ছি। তো ভিউয়ার্স, এই ছিল বেসরকারি শিক্ষকদের জন্য আপডেটস। এতক্ষণ যারা আমার চ্যানেলের ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।